জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। কুম্ভ মেলা আমরা প্রায় সকলেই জানি যে প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক এই চারটি তীর্থস্থানে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। এই কুম্ভ মেলার মধ্যে রয়েছে কুম্ভ মেলা, অর্ধ কুম্ভ মেলা, পূর্ণ কুম্ভ এবং মহাকুম্ভ। পূর্ণ কুম্ভ অনুষ্ঠিত হয় 12 বৎসর অন্তর, অর্থাৎ 11 বৎসর পেরিয়ে 12 বৎসরের মাথায় পূর্ণ কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। আর মহাকুম্ভ কি, আজ এসব নিয়েই পাঠ ও আলোচনা করব। কুম্ভ মেলার ইতিহাস নিয়ে একটি পৌরাণিক কাহিনী আছে। তো কুম্ভ মেলার ইতিহাস এ নিয়ে অলরেডি আমি একটা ভিডিও এনেছি, যারা দেখেন নাই দয়া করে ভিডিওটা একটু দেখে নেবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। কুম্ভ মেলার তিথি নির্ণয় করা হয় বৃহস্পতি, সূর্য এবং চন্দ্র এই তিনটি গ্রহের এক বিশেষ জ্যোতিষীয় অবস্থান অনুসারে। প্রয়াগ ও হরিদ্বারের কুম্ভ মেলার মধ্যে সময়ের পার্থক্য থাকে 6 বছর, আর প্রয়াগরাজ কুম্ভ মেলার 3 বছর পরপর নাসিক এবং উজ্জয়িনীতে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। তাহলে দেখলাম যে কুম্ভ মেলার তিথি নির্ধারিত হয় বৃহস্পতি, সূর্য এবং চন্দ্রের এক বিশেষ জ্যোতিষীয় অবস্থান অনুসারে। তো এই তিনটি গ্রহের মধ্যে বৃহস্পতি গ্রহটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধুমাত্র কুম্ভ মেলার তিথি নির্ধারণই নয়, আমরা যদি একটু চিন্তা করে দেখি তো দেখব যে যে কোনো শুভ কাজ আমরা বৃহস্পতিবারে সেটিকে আমরা করার একটা সিদ্ধান্ত নিই, বা জ্যোতিষীয় মত অনুসারে বৃহস্পতিবার একটি শুভ বার, তাই বৃহস্পতি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ। আর সেই কারণেই কুম্ভ মেলার তিথি নির্ধারণে বৃহস্পতি গ্রহের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্ধ কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় 6 বৎসর অন্তর, আর পূর্ণ কুম্ভ মেলা হয় 12 বৎসর অন্তর, অর্থাৎ 11 বৎসর পেরিয়ে যাওয়ার পর 12 বৎসরের মাথায়। তো এখন এই 12 বৎসরের ব্যবধান কেন? এখানে আমরা যদি দেখি তো দেখব যে বিভিন্ন শাস্ত্র, পুরাণ ইত্যাদির ক্ষেত্রে আমাদের এই 12 সংখ্যাটি একটি গুরুত্বপূর্ণ সংখ্যা। কেননা রাশিচক্রে রয়েছে 12টি রাশি, 12টি লগ্ন, দ্বাদশ আদিত্য অর্থাৎ 12টি সূর্য, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, 12 তিলক, 12 গণপতি, আর বাংলা ইংরেজি যে কোনো ক্যালেন্ডার আমরা দেখি না কেন সেখানেও মাসের সংখ্যা 12টি। বৃহস্পতি গ্রহ এক একটি রাশিতে এক বৎসর অর্থাৎ 12 মাস অবস্থান করে।
আর কুম্ভ মেলার তিথি নির্ধারণে বৃহস্পতি গ্রহের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আমরা জানি যে রাশিচক্রে 12টি রাশি রয়েছে। তাহলে বৃহস্পতির এই রাশিগুলিকে এক চক্র আবর্তন করতে সময় লাগবে 12 বছর। এই কারণে পূর্ণ কুম্ভ অনুষ্ঠিত হয় 12 বৎসর অন্তর। আবার এখানে পৌরাণিক ঘটনা অর্থাৎ সমুদ্র মন্থনের যে কাহিনী, অমৃত উদ্ধারের যে কাহিনী, দেবদৈত্যদের যে লড়াই, এটিও একটি সম্পর্কযুক্ত। কারণ এই অমৃতের ভাণ্ড নিয়ে, অমৃতের ভাণ্ড দখল নিয়ে দেবতাদের সাথে দৈত্যদের যুদ্ধ হয়েছিল। আর সেই যুদ্ধ স্বর্গীয় হিসাবে 12 দিন চলেছিল। বলা হয় যে স্বর্গের একদিন মানে আমাদের এই পৃথিবীতে পার্থিব জগতে এখানে এক বৎসরের সমান। স্বর্গের একদিন মানে এখানের এক বৎসর। তাহলে যুদ্ধ চলেছিল 12 দিন, দেবতাদের সাথে অসুরদের যুদ্ধ হয়েছিল 12 দিন। তার মানে এখানে পৃথিবীর সময় হিসাবে, গণনা হিসাবে তা 12 বৎসর। এই কারণেই 12 বৎসর অন্তর পূর্ণ কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। তাহলে আমরা পেলাম যে 6 বৎসর অন্তর অর্ধ কুম্ভ মেলা হয় আর 12 বৎসর অন্তর পূর্ণ কুম্ভ মেলা হয়। এরকম 12টি পূর্ণ কুম্ভ হলে একটি মহাকুম্ভ অনুষ্ঠিত হয়। অর্থাৎ 12টি পূর্ণ কুম্ভ মানে 12 × 12 অর্থাৎ 144 বৎসর। এর আগে যে মহাকুম্ভ অনুষ্ঠিত হয়েছিল প্রয়াগরাজে, সেটি 2013 সালে। তো 2013 সালে মহাকুম্ভ অনুষ্ঠিত হয়েছে। তো এখানে একটু বলে রাখি যে সেই মহাকুম্ভে আমার যাবার সুযোগ ঘটেছিল, ভগবানের ইচ্ছায় যেতে পেরেছিলাম। আমি, আমার ভাই জয়ন্ত বিশ্বাস, আরেক ভ্রাতৃসম ষষ্ঠীচরণ ঘোষ, আর কয়েকজন মিলেমিশে আমরা গিয়েছিলাম ওই মহাকুম্ভের, প্রয়াগরাজে মহাকুম্ভে 2013 সালে। যাক, তাহলে আমরা বুঝতে পারলাম যে পূর্ণকুম্ভ, অর্ধকুম্ভ এবং মহাকুম্ভ কি এবং পূর্ণকুম্ভ কেন 12 বৎসর অন্তর অনুষ্ঠিত হয়। আর এই কুম্ভ মেলার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা চোখে না দেখলে বোঝানো মুশকিল, অর্থাৎ ভাষার দ্বারা এটাকে বোঝানো মুশকিল। হ্যাঁ, অতি ভাষায় যে যেমনভাবেই এটার ব্যাখ্যা করতে যাই না কেন তা অতি ক্ষুদ্র হয়ে দাঁড়ায়। যাই হোক, তাহলে আমরা বুঝতে পারলাম যে অর্ধকুম্ভ, পূর্ণকুম্ভ, মহাকুম্ভ কি এবং পূর্ণকুম্ভ কেন 12 বৎসর অন্তর অনুষ্ঠিত হয়। আজ এই পর্যন্তই, নমস্কার।